গত বছর জুলাই আন্দোলনে আহত সাত আন্দোলনকারীর উন্নত চিকিৎসার জন্য singapore এ পাঠানো হয়েছে। শুক্রবার সকালে সরকারি ব্যবস্থাপনায় Bangladesh বিমানের একটি ফ্লাইটে তারা singapore এর উদ্দেশ্যে রওনা দেন। আহতরা হলেন আবদুল্লাহ আল বাকি, আক্তার হোসেন, মোহাম্মদ ইয়ামিন ফয়েজ আহমেদ, মিনহাজুল ইসলাম শুভ, মোহাম্মদ রমজান ও সালমান বিন শোয়েব। এর আগে তারা জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। জানা গেছে, চব্বিশের গণ অভ্যুত্থানে অনেকেই চোখে মারাত্মক আঘাতপ্রাপ্ত হন, অনেকে দুই চোখ হারিয়ে অন্ধ হয়ে যান, আবার কারো হারিয়েছে এক চোখও। অধিকাংশের চিকিৎসা দেশেই হয়েছে। স্বাস্থ্য উপদেষ্টার নিজ উদ্যোগী হয়ে বিদেশ থেকে চিকিৎসক এনে চিকিৎসার ব্যবস্থা করেছেন তাদের। চোখে আঘাতপ্রাপ্তদের চিকিৎসার জন্য বোর্ড গঠিত হয়েছে। বোর্ডের সিদ্ধান্ত মোতাবেক অনেককেই দেশের বাইরে চিকিৎসার জন্য সুপারিশ করা হয়েছে। এ পর্যন্ত তেরো জনকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, আর কয়েকজনকে পাঠানোর প্রক্রিয়া চলছে। Desk report, metro T V.